সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন গ্রেড টু প্লাস একজন পেশেন্টের কন্ডিশন এবং তার অপারেশন দুই দিন পরে ফলাফলটি উপস্থাপন করা হবে। এই অপারেশনগুলো আসলে করলে ভালো, না করলেও কোনো ক্ষতি নেই। ব্রেস্ট বড় থাকা না থাকা এটা বড় কোনো ম্যাটার না, বা আপনার ভবিষ্যতে কোনো ক্ষতি করবে না। আসলে যারা সার্জারি করছে বা করতে আগ্রহী তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে বডি দেখতে সুন্দর লাগে, জামা কাপড় পরে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, জামা কাপড় খুলে ঘুরতে পারে, এইরকম বিষয়টা। অনেক রোগ দেখবেন যেগুলো হলে শরীরে ব্যথা করতে পারে, জ্বালা করতে পারে, ক্যান্সার হয়ে যেতে পারে, বাট এইটা কিন্তু ওইরকম না, এটা পুরোটাই আলাদা। এটা আপনি সার্জারি বা চিকিৎসা করবেন কি না করবেন সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল। কোনো ডক্টর কখনই আপনাকে বলে দিবে না আপনার চিকিৎসা প্রয়োজন। চিকিৎসা করবেন না করবেন আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, কেননা চিকিৎসা না করলে যেহেতু কোনো ক্ষতি হচ্ছে না। দেখতে পাচ্ছেন ওনার আগের এবং পরের অবস্থা, আকাশ পাতাল পরিবর্তন। তো এই পরিবর্তনটা অপারেশন ছাড়া আনা অসম্ভব। যদি আপনার মনে হয় আপনি জামা কাপড় পরতে, খুলতে, চলতে ফিরতে আপনার অনেক বেশি সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই অপারেশন করে নিতে পারেন। কেননা এই অপারেশন আসলে অনেক বেশি পয়সা লাগে এমন না, যে পয়সা লাগে দেশের বাইরে তার দশ গুণ মনে হয়। দেশের বাইরে আপনি মিডল ইস্টে করতে গেলে পাঁচ থেকে সাত লক্ষ টাকা লাগবে, আপনি বাংলাদেশে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা এই অপারেশন অনায়াসে করাতে পারবেন। সো যে যারা যারা প্রবলেমে আছেন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে চিকিৎসা নিতে পারেন। সেফ একটি চিকিৎসা। আমরা চেষ্টা করি সবসময় আমাদের কাজগুলো উপস্থাপন করার। আরও ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।